একবার দুজন ব্যক্তি সফরে বের হলেন। অনেকটা পথ চলার পর দুজনে খুব ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। খাওয়া দাওয়া করার জন্য দুজনে মিলে একটা সুবিধাজনক জায়গায় গিয়ে বসল। এরপর পটলি থেকে বের করে নিল যার যার খাবার। একজনের রয়েছে পাঁচটি রুটি, অন্যজনের রয়েছে তিনটে রুটি। তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হলো, তখন সেখানে এসে হাজির হলো এক মুসাফির। সে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত, খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে কোনো খাবার নেই, তোমরা কি আমাকে কিছু খাবার দেবে? পথিক দুজন মুখ চাওয়াচাওয়ি করল। মনে মনে ভাবল, তারা দুজন খাবে, আরেকজন মুসাফির না খেয়ে থাকবে, এ কেমন করে হয়? তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। তিনজন একসঙ্গে খেতে বসল। একজনের পাঁচটি রুটি ও অন্যজনের তিনটি রুটি। মুসাফিরের শূন্য হাত, তবুও তারা রুটি বন্টনে কোনো তারতম্য করল না। তারা ভাবল, কারোর সঙ্গে খাবার নাও থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাছাড়া একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে আরেকজন কম খাবে, তাই বা কেমন করে হয়? তিনজন সমান সমান রুটি খেলো। খাওয়া দাওয়া শেষ, এবার বিদায়ের পালা। মুসাফির চলে যাওয়ার সময় পথিক দুজনকে আটটি দিরহাম বকশিশ দিল আর বলল, ভাই, আমি শুধু তোমাদেরটাই খেলাম, তোমাদের কিছুই খাওয়াতে পারলাম না। এই নাও আটটি দিরহাম, তোমরা দুজনে ভাগাভাগি করে নাও। তারপর মুসাফির চলে গেল। কিন্তু সমস্যা বাঁধালো দিরহাম ভাগ করা নিয়ে। যার পাঁচটি রুটি সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দিরহাম, আর তোমার তিনটি রুটির জন্য তুমি পাবে তিন দিরহাম। কিন্তু যার তিনটি রুটি সে এই হিসাব মানতে রাজি হলো না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নই, আমরা দুজন খেয়েছি সমান সমান, সুতরাং তুমি পাবে চার দিরহাম। প্রথমজন বলল, তা কি করে হয়? তুমি তিন রুটির জন্য পাবে চার দিরহাম, আর আমি পাঁচ রুটির জন্য পাবো চার দিরহাম। এটা কি কোনো আইনের কথা হলো? এই নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল তর্ক। কারো কথায় কেউ রাজি নয়। কিছুতেই তারা মীমাংসা আসতে পারছিল না। অবশেষে একজন বলল, শোনো, এভাবে বিবাদ করে তার কোনো লাভ নেই। চলো আমরা আমিরুল মমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই, তিনি যা বিচার করবেন তাই আমরা মেনে নিব। এরপর দুজনে মিলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা সব কথা খুলে বলে ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ তিনি মনে মনে কী যেন ভাবলেন। পরে বললেন, তিনজনে সমান সমান খেয়েছো তো? উভয়ে ঘাড় নেড়ে বললেন, হ্যাঁ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এই নিয়ে এত বিবাদ কিসের? হিসাব তো একেবারে পানির মতো সোজা। যার পাঁচটি রুটি সে পাবে সাত দিরহাম, যার তিনটে রুটি সে পাবে এক দিরহাম।
এমন হিসাবের কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল। সাত দিরহাম আর এক দিরহাম ভাগ হলো কোন হিসাবে? তারা কিছুতেই বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে দুজনেই হা করে তাকিয়ে রইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মনের কথা বুঝতে পারলেন। তিনি বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি আটটি, খেয়েছো সমান সমান। এক একটি রুটিতে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশটি টুকরো হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছো আটটি করে টুকরো। মুসাফির লোকটা আট টুকরোর জন্য আট দিরহাম দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আসা যাক কে কতটুকু পাবে সেই হিসাবে। দ্বিতীয় জনের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে। নয় টুকরোর মধ্যে আট টুকরো সে নিজে খেয়েছে, মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের ভাগে। সুতরাং সে এক দেরহামের বেশি কিছুতেই পেতে পারে না। আর একজনের পাঁচটি রুটিতে হয়েছে পনেরোটি টুকরো, তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির। সুতরাং সে পাবে সাত দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাবের কথা শুনে পথিক দুজন বিস্মিত হল। তার বিচার বুদ্ধির পরিচয় পেয়ে দারুণভাবে মুগ্ধ হল। তারা আর কোনো ওজর আপত্তি না করে নীরবে মেনে নিল বিচারের রায়। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।